আরবাজের থেকে এত টাকা খোরপোশ চেয়েছেন মালাইকা। সতেরো বছরের দাম্পত্য ইতি টেনে মালাইকা আর আরবাজের বিবাহ বিচ্ছেদের আইনি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে নভেম্বরের শেষে। তবে এর কয়েক মাস আগে থেকে আলাদা থাকছিলেন মালাইকা আর আরবাজ। দুজনের সম্পর্কের এই ভাঙনের জন্য বি টাউনের অনেকেই অর্জুন কাপুরকে দায়ী বলে এই ধারণাকে ভ্রান্ত বলে উড়িয়ে দিয়েছেন মালাইকা আরবাজ দুজনেই। যদিও দুজনের বিচ্ছেদের কারণ এখনো স্পষ্ট নয়। ডিভোর্স ফাইল করার পর কাউন্সিলিং সেশনে বান্দ্রার ফ্যামিলি কোর্টে যাওয়া শুরু করে দিয়েছেন দুজনে। টাকা দাবি করেছেন মালাইকা। সম্প্রতি বি টাউনের একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অন্তত দশ কোটি টাকা না পেলে কোনো রকম আপোষ করতে নারাজ মালাইকা। যদিও এ ব্যাপারে প্রকাশ্যে মালাইকা ও আরবাজ কেউ কোনো বক্তব্য করেনি। আমাদের এই আরও খবর জানতে এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড শেয়ার বা সাবস্ক্রাইব করুন। Thank you very much.